বি হিন্দু মুসলিম ইহুদি বাছেন ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়ে আছে আব্বা কি বলে না বলে সে নাদারা ইলা ওয়াজহি আবি বাবার দিকে তাকালেন তা বাবা বলে আতিয়া আবুল কাসিম মানে বিশ্ব কুনিয়াত বড় ছেলে ছিল কাসিম তাকে বলা হতো আবুল কাসিম ইহুদি বাবা বলল মোহাম্মদ যা বলে তাই করো। সাথে সাথে সে বলল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী বের হওয়ার সময় বললেন আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু প্রশংসা সে আল্লাহ যে একটু আগে জাহান্নামী হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন। দেখেন পরিবেশীর সাথে কি আচরণ? ইহুদি পরিবেশীর পাশে দাঁড়িয়েছেন, অসুস্থ ভিজিট করেছেন। আমরা যারা আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি, অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট ফুরে খেয়ে তাহাজ করলে ওই তাহাজ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি এবার যুদ্ধবন্দীদের সাথে বিষ্ণু ইসলাম কেমন আচরণ করেছেন যুদ্ধবন্দী পিও ডাব্লিউ ফ্রিজনার অফ ওয়ার যুদ্ধবন্দী পর্যন্ত যুদ্ধ হয়েছে প্রতিপক্ষ হেরেছে আমরা জিতেছি তাদেরকে বন্দী হিসেবে আমরা পেয়েছি তাদের সাথে ইসলাম কি আচরণ করতে বলে আমরা তো অনেক যুদ্ধবন্দীদের ইতিহাস জানি পৃথিবীতে আবু গারিব কারাগারের কথা শুনেছি আমরা ইরাকে কি না কিনা হ্যাঁ পশ্চিমারা কি নির্যাতন করেছে আমরা কিউবার গোয়ন্তানমো বের কথা শুনেছি কি অমানবিক নির্যাতন তারা করেছে কি টর্চার সেল তারা ওখানে করেছিল সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথাও শুনেছি তা ঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দি তাও অন্যায়ভাবে এনফোর্স ডিসেপেয়ারান্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দীদের দূরের কথা যুদ্ধবন্দিদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন তাআমা আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতীমা বিশ্বাসীরা গরিব দুঃখীদের যেমনি খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দিদেরও খাবার খাওয়ায় এবং বিষ্ণু বলেছেন ইসতাউ সুবিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ কর বদরের যুদ্ধে সত্তর জন বন্দি হয়ে আসলে বিষ্ণবী সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপটা খাবে বন্দিদেরকে ভালোটা খাওয়াবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম সুমামা ইবনে উসাল রজাল্লাহ তালান হুন নামে এক যুদ্ধবন্দির ছোট্ট ঘটনা বলে আমি পয়েন্টটা শেষ করছি ইয়ামাম বড় লিডার ছিলেন যুদ্ধবন্দি হয়ে মদিনায় আসলে নাম সুমামা ইবনে উসাল উসাল রদে আল্লাহ তালান তখন মুসরিদ ছিলেন যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিষ্ণু বললেন সুমামা কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণুই বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের রাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিষ্ণনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন কি কি এগুলো বুঝালেন বাড়িতে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যা আমার ওই উটের দুধ দোহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন হ্যাঁ তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামা তো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সুমামা ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো না ছেড়ে দাও সুমামাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মুর্শিদ নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে বিষ্ণু নবীর সামনে দাঁড়িয়ে বললেন আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আপনি আল্লাহর প্রেরিত রসুল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বনবীরে বললেন হে নবী আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিষ্ণুমিতাকে তালবিয়া শিখে দিলেন এই প্রথম কেউ মুসলিম সুমাম উনি প্রথম মুসলিমদের মধ্যে করেছেন তালবিয়া পড়তে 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 উমরা করা শেষে থেকে গম তো মক্কায় ওই গম পিসে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মাহমাদের অনুমতি ছাড়া একটি গমের দানা আজ থেকে মক্কায় পুষবে না সুমামলা পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমামউসাল রহ কাছ থেকে আল্লাহ আকবার তিনি বললেন একটা গমের দানা পোষবে না ওনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল চিঠি লিখে পাঠালেন হে মহাম্মদ পরে বিষ্ণুের প্রিয় ভাইরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধবন্দিদের সাথে বিষ্ণুবীর আচরণ কেমন ছিল এর পেয়েছেন ভিক্ষুকের সাথে কি আচরণ বিষ্ণনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না পারতেন না এক ভিক্ষুকে এসে বলে আই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিষ্ণুবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ করে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও মানলা পড়বেন না আচ্ছা ভিক্ষা করতে আইসা যদি আপনার জুব্বা ধরে টান মারে জামার কলার ধরে টান মারে আই দে কি করবেন বলেন ওই যে মায়ের মানে দানে ভাই আর কোন সলিউশন নাই খালি মাই আইজোমাইর খাইলো মাই দেখেন ভিক্ষা করতে এসে জামা ধরে টান দিয়ে খাড়ের চামড়ায় এখানে দাগ ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে সলিউশন করলেন সুবহানাল্লাহ পড়ে শত্রু সাথে তিনি কেমন আচরণ করেছেন আল্লাহ আল্লাহ তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশতারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তায়েফে কেন গিয়েছিলেন বিশ্বনবী জমীর বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফ বাসীকে জাহান আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েববাসীকে বাসীকে মাটির সাথে মিশিয়ে ফেল মাটির সাথে মিশে যাবে বিশ্ব নয় বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাইলাহা পড়বে কেউ না কেউ লাইলাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে ফেরেস্তারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের খাড়ের উপরে বসিয়ে বিষ্ণয় বললেন না বিষ্ণুই বললেন না আল্লাহ মাহদি কৌমি ফাইন আলম আল্লাহ আমার কমকে ক্ষমা করে দেন ওরা বুঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কৈফিয়ত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে না। এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কৈফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোনো পাদরির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক না অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন থার থার করে কাঁপছিল কোরাইশরা যে আজকে তো আমাদেরকে

আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উঁট কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিশ্বনবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উঁটের মালিককে এক আনসারের সাহাবি বললেন ইয়ারসুল আল্লাহ আমি বিশ্বনবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহ কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে উটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে তার করাবে প্রাণীর জন্য বখতিয়ার ইসলাম কত দয়াত্বর ছিলেন সবাই করার সময় বিষ্ণাই বলতেন এহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণুনি বলেন ইদা কতলতুম ফাহসিনুল কিতলা মারবার ঠিক আছে কিন্তু মন মতো না এহসানের সাথে কতল করো ওয়াল ইউহিদদা বল শাফ্রাতহু ওয়াল ইরিহ যাবিহাতহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রুহুটা বের হয়ে যায় দেখেন আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি হ্যাঁ হয় লাথি নয় একটা ঢিল বিড়াল দেখলে কি করি হয় তাপরানি দেয় নয় দৌড়ানি দেয় এরকম আসে নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়া হতে বলেছেন তাহলে বিষ্ণুনবীর আচরণ কেমন ছিল একটা ওভারঅল ধারণা আপনারা পেয়েছেন প্রিয় ভাইরা হ্যাঁ শিশুদের সাথে কোমল আচরণ করবেন তো আপনারা আদর করবেন চুমু দিবেন কোলে নিবেন হ্যাঁ ভুল করলে সতরে দিবেন পারবেন বড়দেরকে আগে সালাম দিবেন তো আর কর্মচারী একটা ভুল করলে পিটায়া সয়া ফেলবেন এরকম করবেন না ভালো আচরণ করবেন স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন হ্যাঁ মাধুর্যপূর্ণ আচরণ ওই একজন কয়েকজন নাই আরে বেটা হওয়ার পরে কেমন করবা ওইটা বলো না নিয়ত করে রাখো যে আমরা আমাদের ঘরটাকে জান্নাতি ঘর বানিয়ে ফেলবো ঠিক না প্রতিবেশীর সাথে যেন আমরা ভালো আচরণ করি কারাবন্দীদের সাথে যেন আমরা ভালো আচরণ করি ভিক্ষুক হাত পেতেছে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা টাকা দেন দাঁড়ায় না গ্লাসের সামনে ওর হাতে থালা একটা ভাঙ্গা থালা আর আপনি স্যার না আপনারে গাড়ির এদিক থেকে বের করে ওদিকে ভাঙ্গা থালা দিয়ে বসাইতে আর ওরে সুট করে গাড়ির ভিতরে বসাইতে আল্লাহর কয় মিনিট লাগে বলেন তো খবরদার ফরিয়াদির সাথে যেন আমরা খারাপ আচরণ না করি শত্রুদের সাথে যেন খারাপ আচরণ না করি কোনো প্রাণীর প্রতিও যেন আমরা জুলুম না করি প্রিয় ভাইরা বিশ্বনবী এত মাধুর্যপূর্ণ আচরণ করতেন শত্রু বন্ধু হয়ে যেত আর আমাদের আচরণ দেখে আমার বন্ধু আমার শত্রু হয়ে যায় ঠিক কিনা আখলাপকে সুন্দর করি শুধু নামাজি শুধু রোজাদার হাজি সাহেব করি কিন্তু এমনটা যেন না হয় আমরা যেন সুন্দর আচরণ করে বিষ্ণবীর শেখানো এরকম মাধুর্যপূর্ণ আচরণের অধিকারী হয়ে বলেছেন জান্নাতের সর্বোচ্চ স্তরে তারা অ্যাপার্টমেন্ট পাবে ওই অ্যাপার্টমেন্টের অধিকারী যেন আমরা হতে পারি আল্লাহ দান করুন